হ্যালো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে আসলাম। আজ এখানে 4thofjuly, মানে আমেরিকার আজকে জন্মদিন। তো ভাবলাম কি করি কি করি, তো তাই মানে সকাল সকাল একটু দুধটা জাল দিয়ে একটু পায়েস বানানো শুরু করে দিলাম। একটু আনন্দ হচ্ছিল অন্যরকম। স্কুল ছুটি, অফিস ছুটি, চারিদিক যেন মানে অন্যরকম আর কি। আবার রাত্রিবেলা বাজি ফুটবে এখানে, মানে অনেক আনন্দ আজকে আর কি। মানে আমেরিকার মানে বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায়, যাই হোক, তাই আনন্দের ঠেলায় আর কি আমিও একটু পায়েস বানানো শুরু করে দিলাম। তাহলে একটু মনে হবে যে না, একটু আনন্দ করছি আমরা, কোনো কিছুর মধ্যে আছি। যাই হোক, দিয়ে এই রান্নাটাও বসিয়ে দিয়েছি, কুমড়ো আলু দিয়ে মাছের মাথা দিয়ে এই তরকারিটা। ভাতটা হয়ে গেলে ডিমটা বসাবো। এই তরকারিটা অনেকটাই হয়ে এসছে। যেরকম আমরা সাধারণত রান্না করে থাকি, পেঁয়াজ রসুন টসুন দিয়ে, এই তরকারি পেঁয়াজ রসুন দিইনি, পেঁয়াজ আদা আর বাকি যা মশলা দেওয়া সেই মশলাটা দিয়েছি। এই যে ডিমটাও বসিয়ে দিয়েছি এদিকে।
এদিকে ডিমটা বসিয়ে দিয়েছি, ডিমটা হয়ে গেছে অনেকটাই।
ডিমটা হয়ে গেলে একটু পুলের দিকে যাব আমরা।
মশলাটা কষিয়ে ডিমগুলোকে ভেঙে মশলার মধ্যে এইভাবে দিয়ে দিয়েছি, ভালো লাগে বেশ খেতে এইভাবে।
আজকে পুলে প্রচুর লোক এসছে, মানে রাতে 10টা অবধি বোধহয় এরা থাকবে আজকে।
আর ধনে পাতা ছড়িয়ে দিলে বা একটু গরম মশলা দিয়ে দিলে ভালোই লাগবে খেতে।
পার্টি করবে, হই হুল্লোড় করবে, তারপর যে যার ঘরে যাবে।
রান্না এখানে আমার আজকে হয়েই গেছে প্রায় বলতে গেলে। এখন একটু পুলের দিক যাব, বাচ্চাগুলো গেছে বাবার সাথে।
এই ডিমের ঝোল আর এই যে কুমড়ো আলুর তরকারি।
এই তরকারিটা হয়ে গেছে এদিকে, কুমড়ো আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারিটা। আর এই ডিমটা হচ্ছে ঢাকা দিয়ে রাখবো। তো যাই একটু পুলের দিকে, একটু স্নান করে আসি।
এই যে ডিমটা রেডি হয়ে গেছে, শুরু হয়ে গেছে পুলে গিয়ে। দেখো কি সুন্দর করছে দেখো। আমি তো প্রত্যেক দিন এদেরকে দেখি আর মানে বসে বসে আমি হাসতে থাকি, এরা কী করে না করে। আজকে আবার ওর বাবা নেমে পড়েছে জলে, কী করবে, যা গরম পড়েছে এখানে।